Tips Ghor আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয়, পরিচয়পত্রের তথ্য চুরি হলে হতে পারে ভয়ানক বিপদ। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আজকের ব্যস্ত যুগের মানুষের হাতে সময়ের বড়ই অভাব। তা বলে যদি আপনি নিজের পরিচয়পত্রের পূর্ণ তথ্য ঠিকভাবে না রাখেন তাহলে হতে পারে ভয়ানক বিপদ। কারণ পরিচয়পত্রের তথ্য হস্তগত করে তা দিয়ে ভুয়ো পরিচয়পত্র বানিয়ে মানুষকে বিপদে ফেলার ঘটনা এখন সারা বিশ্বেই ঘটছে। প্রতি বছর ৫ লক্ষেরও বেশি মানুষ এই সমস্যার শিকার বিশ্বজুড়ে। জানা গেছে এই অপরাধের সাথে যুক্ত অপরাধীদের কাজই হচ্ছে, কেউ যদি অসাবধানতাবশত কোনো পরিচয়পত্র নষ্ট করতে ভুলে যান তাহলে সেখান থেকেই প্রতারকরা তথ্য জোগাড় করে ভুয়া পরিচয়পত্র বানিয়ে ফেলে। সেই ভুয়া পরিচয়পত্র দিয়েই সেই ব্যক্তির ব্যাংক, বিমা, সেলফোন সংযোগসহ যাবতীয় তথ্য হস্তগত করে ফেলবে প্রতারকরা। সেজন্য যদি কেউ নিজের বাড়ির ঠিকানা বদলান তাহলে টেলিফোন অফিস, ব্যাংক, বিদ্যুৎ অফিস, বিমা কোম্পানি সব জায়গায় সেই নতুন ঠিকানা জমা করুন। যদি কেউ ক্রেডিট বা ডেবিট কার্ড নষ্ট করতে চান তাহলে হয় তা ব্যাংকে ফেরত দিন বা কেটে ফেলুন। ঋণ নিতে গেলে যদি অফিসের বেতনের তথ্য জমা দিতে হয় সেক্ষেত্রে সেই তথ্যে নিয়োগকর্তার সই থাকা আবশ্যক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।